ককবরক স্ক্রিপ্টের বিষয়টা আজকে থেকে সতেরো আঠারো বছর আগে যেভাবে চলছিল, অর্থাৎ বাংলা এবং রোমান হরফে লেখা যেত, হঠাৎ করে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির দেওয়া বয়ানে বিস্মিত বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। বিরোধী দলনেতার অভিযোগ, যদি রাজ্যে আইন শৃঙ্খলার কোনো অবনতি ঘটে তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা।
ককবরক বিষয়টা আজকে থেকে সতেরো আঠারো বছর আগে যেভাবে চলছিল, বাংলা এবং রোমান হরফে এটা লেখা হতো, হঠাৎ করে এইবার রোমান হরফে লেখা যাবে না, এই বিষয়টা কিন্তু এটা এখানেই থেমে থাকবে না। এবং আমি কেন বলছি বারবার যে আইন শৃঙ্খলার অবনতি হবে, student community will come up with agitation. আন্দোলন হলে কি হবে, স্ট্রাইক হবে, বন্ধ হবে, এক জায়গার মানুষ অন্য জায়গায় যেতে পারবে না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষের দৈনন্দিন জীবনে এটা কিন্তু তার একটা এফেক্ট, ব্যাড এফেক্ট চলে আসবে। তো আমি as a leader of opposition এখনো বলছি যে এই বিষয়টাকে মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি ওই দপ্তরেরও মন্ত্রী, ওনাকে দেখা উচিত। No one should play wrong politics with this. কারণ দিনের শেষে আমি বলছি একটা কথা, যে কিছু একটা যদি হয় TRIPURA রাজ্যে, the first man who will be blamed is C M Doctor Manik Saha.